আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরসালনা, আয় মাহবুব আমি আপনাকে প্রেরণ করেছি। কিন্তু এটা কেমন কথা, প্রেরণ করলেন? প্রেরণ করার অর্থ কি? আরসালনা, শুধু আরসালনা ব্যবহার করেন নাই, গোটা কোরআনে খুলে দেখেন মানব জাতির সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলেন খোলেকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি। একটু মেসালান উদাহরণ বুঝুন। হাঁসের বাচ্চাকে আপনি জন্ম হওয়ার পর সাঁতার কেমনে কাটতে হবে শিখান লাগে, কথা কন, মনে হয় আপনারা জীবনেও দেখেন নাই। হাঁসের বাচ্চা জন্ম হওয়ার পর সাথে সাথে পুকুর পাড়ে ছেড়ে দিলে দৌড়াতে থাকে, কিন্তু একটা ছোট্ট বাচ্চা জন্ম হয়েছে, মা যদি তারে না খাওয়ায় দেয়, হাত আছে পা আছে সব আছে, কেউ যদি খাওয়ায় না দেয়, মা যদি খাওয়ায় না দেয়, দুধটাও পান করতে পারে না। কথা কন ঠিক কিনা? তাহলে মানুষ দুর্বল। কেমন দুর্বল মানুষের সৃষ্টি! মানুষ তো নিজের ওজুতের মধ্যে আসতে সময় লাগে। আল্লাহ রাব্বুল আলামিন আরসালনার তিনটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম এনেছেন, আমি কিছুটা বলছি, অনেকগুলো ব্যাখ্যার তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকে বললেন আমরা অনেক দুর্বল। আল্লাহ কোথাও আমাদের ব্যাপারে বলেন তোমরা ছিলে অস্তিত্বহীন। আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। সুবহানাল্লাহ বলেন না। এমন একটা সময় তোমাদের উপর দিয়ে প্রবাহিত হয়ে গেছি, তোমার অস্তিত্বই ছিল না, তোমার এই অস্তিত্ব এসেছে। তোমার মা বাবা গোস্ত খেয়েছে, রুটি খেয়েছে, মাছ খেয়েছে, হালুয়া খেয়েছে, রুটি খেয়েছে, হাজার রকমের খাবার খেয়েছে। হাল আতা আলাল ইনসানে, ইনসান শব্দ আসছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাসকুরা, তোমার কোনো খবরই আসিল না, কোথায় আসিলাম। এগুলি খাওয়ার পর মা বাবার ভিতরে আল্লাহ এক ধরনের পুলক তৈরি করে দিয়েছেন, সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য আমাদের সৃষ্টির, মানব জাতির সৃষ্টির ব্যাপারে আল্লাহ পাক খুলেকা শব্দ করেছেন, ব্যবহার করেছেন সৃষ্টি। কিন্তু আমার প্রিয় নবীর আগমনের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অসংখ্য আয়াত আছে, আমি একটা পড়তেছি বুঝবেন। এখানে শব্দ আসছে কি আরসাল না। আল্লাহ কোথাও বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুহু ওয়া কিতাবুম মুবিন, যা আ তোমাদের কাছে এসেছে। আল্লাহ কোথাও বলেছেন ইয বাআসা ফীহিম রাসূলা। বাসা প্রেরণ করেছে। এই কথাগুলোর অর্থ একটু বুঝেন, প্রথম আরসালনার ব্যাখ্যা বুঝেন। দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসাবে আজকে আমি এখানে বসেছি। এখানে আপনারা শিক্ষিত জন, বড় বড় শিক্ষিত জ্ঞানীরা বসেছেন, আপনারা আমরা বড় বড় আলেম ওলামা বসেছি। একটু আমার সাথে বুঝে উত্তর দিবেন। এই যে এখানে বসেছেন আমাদের নুরি সাহেব, উনি যখন জন্মগ্রহণ করছে তখন ওনার আম্মা বলছে, আমার বাবা নুরি সাহেব পুকুরপাড় মসজিদের খতিব সাহেব জন্মগ্রহণ করছে। কথা বলবেন না? আমাদের কাউন্সিল কাউন্সিলর সাহেব যখন জন্মগ্রহণ করছে তখন কাউন্সিল সাহেবের আম্মা বলছে যে নুরুল আমিন সাহেব আমার বাবা কাউন্সিলর জন্মগ্রহণ করছে। কথা বলেন ঠিক কিনা? এখানে ডক্টর আছে, ডাক্তার আছে, ডক্টর এবং ডাক্তারের পার্থক্য আছে। ডক্টরেটরা, পিএইচডি হোল্ডাররা যখন জন্মগ্রহণ করছে কইছে বাবা পিএইচডি ডক্টরেট গ্রহণ করছে নাকি? ডাক্তার ইঞ্জিনিয়ার জন্মগ্রহণ করছে। এটার জন্য একটা লম্বা সময় লাগে। কথা বলেন ঠিক কিনা? আমাকেও পড়াশোনা করতে হয়েছে, আমাদের নুরি সাহেবকে, আপনাদেরকে একটা লম্বা সময় লেখাপড়া পার করে কেউ আলেম ওলামা মৌলানা হয়েছেন, টাইটেল পাশ করেছেন, কেউ মুফতি হয়েছেন, কেউ ডক্টর হয়েছেন, ডাক্তার হয়েছেন, কেউ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার হয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার হয়েছেন, ওয়েটের ইঞ্জিনিয়ার হয়েছেন, কেউ ব্যবসায়ী হয়েছেন। জন্ম হওয়ার সাথে সাথে নাকি লম্বা সময় পার করে, তাহলে এটা একটা পিরিয়ডিক্যাল সময় আছে। আল্লাহ আরসালনা বলে এই কথা বুঝাতে চেয়েছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আরসালনা বলে এটাই বুঝালেন, দুনিয়ার মানুষ শোনো, আমার বন্ধু তোমাদের কাছে যখন এসেছে তখনও নবী হয়ে এসেছে, আমার কাছে যখন ছিল তখনও নবী, আমার নবী এখনো রওজায়ে আতহারে নবী, কিয়ামতের ময়দানে আমার নবী নবী থাকবে। ঈদ মিলাদুন নবী। বাবারা আমার, আরসালনার ব্যাখ্যা দিয়ে আল্লাহ বুঝালেন, আমি এমন একজন রসুলকে প্রেরণ করেছি যিনি পৃথিবীতে আসার সাথে সাথে নবী। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে আসার আগেও নবী। আল্লাহ পাক আমার নবীকে রসুল করে প্রেরণ করেছেন, রসুল শব্দ ব্যবহার করেছেন কোরআনে কারীমের মধ্যে। এখানে আরসালনার ছোট্ট করে আপনাদের সামনেই একটি ব্যাখ্যা দেই, নবী কিভাবে নবী ছিলেন। একটা হলো খালকাতে মুহাম্মাদি, আরেকটা হলো বেআসাতে মুহাম্মাদি, আরেকটি হলো ইজহারে মুহাম্মাদি। পৃথিবীতে আসার আগে আমার প্রিয় নবী কিভাবে রসুল ছিলেন, কোরআনে কারীম তার প্রমাণ দিচ্ছি। এ কথা আপনারা আলোচনায় শুনেছেন, শুধু আলোচনার সাথে মিল রেখে বুঝাবার জন্য আমি আপনাদেরকে বলছি। আল্লাহ তাআলার হাবিব হাদিসে পাকের মধ্যে বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখনও নবী যখন আদম রুহু এবং শরীরের মধ্যে এখনো আসে নাই, তখনও নবী। দরমিয়ান যখন ছিল, মধ্যবর্তী ছিল। এখানে একটি হাদিস, এটা জামে তিরমিজি শরীফের এই হাদিস সনদের দিক থেকে মজবুত। আরেকটা হাদিস আছে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, মানা অর্থ সবই এক, সনদের দিক থেকে এদিক সেদিক কিন্তু কোনো সমস্যা নাই। বাবারা আমার, এই দুনিয়াতে আসার আগে তিনি রসুল ছিলেন। আল্লাহ কোরআনে করিম সূরায়ে আলে ইমরানের এক আশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকার করে বলেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُمْ مِنْ كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَا تَنْصُرُنَّ। বড় করে বলুন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করতে গেলে আরো বৃহৎ আকার হয়ে যাবে, আমি বুঝাবার জন্য বলছি। আল্লাহ তাআলা দুইটা সমাবেশ করছেন, শুনছেন না আপনারা? দুইটা মাহফিল করেছেন, একটা আমাদেরকে নিয়ে, আমি আপনি, আমার বাপদাদা, আপনার বাপদাদা, চোদ্দ গোষ্ঠী যেগুলো এখনো আসে নাই তাদেরকে নিয়ে। ওইটা ছিল রুহের জগৎ। এটা কিসের জগৎ? সেখানে শরীর ছিল না, শুধু রুহু ছিল। আর ওই জগতের মধ্যে থেকে আমরা যখন এসেছি, আমাদের দেহ ছিল, আমাদের দেহের সাথে কি ছিল? আমাদের দেহের সাথে এখন রুহু আছে, দেহ আছে। আর তখন শুধু রুহু ছিল, আর বা রুহের জমা। বাবারা আমার, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওহে নবীগণ, আপনাদের সাথে আমি আল্লাহ একটা চুক্তি করব। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, ওগো নবী স্মরণ করুন সে সময়ের কথা, যেই সময় আমি নবীদেরকে নিয়ে এই বিশাল মজলিস করেছিলাম, মাহফিল করেছিলাম। আর আমি সেই মজলিসে মাহফিলের মধ্যে তাদেরকে বলেছিলাম, আমি তোমাদেরকে নবী এবং রসুল করে দুনিয়ার বুকে পাঠাবো, কিন্তু তোমাদেরকে আমি দুটো শর্ত দিলাম। এক নম্বরের শর্ত হলো, আজকে যাকে নিয়ে এই মাহফিল, যিনি আজকের এই মাহফিলের চিফ গেস্ট, মধ্যমণি যিনি হবেন আমার দোস্ত তোমাদের নবী, তিনি যাবেন তোমাদেরকে নবী বলে সার্টিফাই করবেন, মুসাদ্দিকুল মুসাদ্দিকুল লিমা আয় তাসদিক, সত্যায়িত করবেন। কাউন্সিলর সাহেব ওয়ার্ডের মানুষকে সত্যায়িত করে, ইনি আমার এই ওয়ার্ডের নবী, এই আমার এই ওয়ার্ডের তিনি হলেন মানুষ। আল্লাহ বলেন, তোমরা যে আমার নবী, তোমাদেরকে দুনিয়ায় কে চিনে? তোমাদেরকে সত্যায়িত করবেন আমার বন্ধু হাবিবুল্লাহ। তাই তোমাদের প্রথম শর্ত হলো লাতুমিনুন্না বিহি, ঈমান আনতে হবে আমার দোস্তের প্রতি।
ওয়ালা তানসুরুন্না, আমার দোস্তকে সাহায্য করতে হবে। দেখেন এখানে আরো লম্বা কথা, আল্লাহ বক্তৃতা দিতেছে না জিবরিল রে মোকাররির করছে না মিকাইলকে, কাউকে লাগায় নাই, আল্লাহ নিজে স্বয়ং নবীদের সামনে বক্তৃতা করতেছেন। আর আল্লাহ সাবজেক্টটা প্রিয় নবীর সম্মান নিয়ে বলছেন। আল্লাহ বলেন নাই লাতুমিনুন্না বিহি বলছেন, আল্লাহ বলেন নাই এখানে আল্লাহ তাআলা লাতুমিনুন্না বি, আমার এই নবী পাকের উপরে, আমার এই দোস্তের উপর তোমার ঈমান আনতে হবে, আল্লাহর উপর ঈমান আনার কথা বলেন নাই। ওয়ালা তানসুরুন্না, আর তাকে সাহায্য করতে হবে। তে আল্লাহ তাআলা যেখানে